পূর্ববর্তী ভিডিও ছিল সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের সমীকরণ কিভাবে নির্ণয় করব সেটা নিয়ে। এর ধারাবাহিকতায় আজকে আমাদের টপিক হবে অটউড মেশিন, এবং আমরা এইটা নির্ণয় করব যে অটউড মেশিনের জন্য ল্যাগ্রাঞ্জের সমীকরণ কেমন হবে। প্রথমে আমাদের জেনে নিতে হবে যে এই অটউড মেশিন জিনিসটা কি। দেখুন, অটউড মেশিনে কি করা হয়, আপনার একটা পুলি থাকে, এই যে গোলাকার একটা চাকতি, একে বলা হয় পুলি। এখানে এটা যে দেখতে পারতেছেন এইটা হলো তার। কি করা হয়, আপনার একটা তারের দুই প্রান্তে এরকম দুইটা ভর যুক্ত করা হয়, যুক্ত করে এই পুলির উপর দিয়ে এইভাবে স্থাপন করা হয়। এক্ষেত্রে পুলি তার এই দুইটার একটু কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন এই পুলি একদম মসৃণ হবে, অর্থাৎ ঘর্ষণ থাকবে না। এই তারের বৈশিষ্ট্য হলো এর ভর নেই এবং এটি প্রসারিত হয় না। এখানে যে ভর দেওয়া হয়েছে ভরের কারণে কোনো প্রসারণ হবে না। তো পুলি গোলাকার একটা চাকতির মতো, সেই চাকতিতে কি করা হয়, একটা সুতা ঝুলানো হয় বা তার ঝুলানো হয়, সেই তারের দুই প্রান্তে দুইটা ভর সংযুক্ত করা হয়। এবং এক্ষেত্রে যদি কি হতে পারে, আপনার এই সুতোর সাহায্যে দুইটা বস্তু অবাধে গতি সম্পাদন করতে পারে, অর্থাৎ এটা একবার উপরে উঠবে নিচে নামবে, এরকম গতি সম্পাদন করতে পারে। তাহলে এটাকে বলা হবে আপনার অটউড মেশিন। এই অটউড মেশিনের জন্য আমরা ল্যাগ্রাঞ্জের সমীকরণ নির্ণয় করব। অন্য সব প্রতিপাদনের মতো আমাদের এই প্রতিপাদন শুরু করতে হবে কিছু বাংলা কথা দিয়ে। তো আমরা কি করে নেব, মনে করে নেব আমাদের এই যে অটউড মেশিন রয়েছে, এখানকার এই যে তার আছে এর দৈর্ঘ্য হবে এল, এবং অবশ্যই এটা ভরহীন হতে হবে। এর দুই প্রান্তে যে আপনার ভর ঝুলানো আছে, আমরা মনে করি এইটার হলো ভর M1 এবং এইটার হলো M2। সুতার দৈর্ঘ্য এল, এইটা M1, এইটা M2 ভর। এখন আমরা এখানে কি করব, সাম্য রেখা আঁকবো। মনে করুন এই বরাবর সাম্য রেখা। সাম্য রেখা বলতে কি বোঝায়, এখানে আপনার বিভব শক্তি এর শূন্য হবে। এখান থেকে আপনার এই M1 ভরের যে অবস্থান সেটাকে আমরা কল্পনা করে নিচ্ছি এক্স, যেমনটা যে এইখানে লিখেছি M1 ভরের বস্তুর অবস্থান এক্স। সেক্ষেত্রে আপনি দেখুন, যদি আপনার এইটুকু এক্স হয়, যেমনটা ধরে নিয়েছি, এইটুকু হবে আপনার এল মাইনাস এক্স। চিন্তা করুন এইভাবে যে এইটা হলো এল দৈর্ঘ্যের একটা তার। আপনি যদি এই অংশটুকুকে এক্স কল্পনা করেন, তাহলে এইটুকু কি হবে আপনার এল থেকে এক্স বাদ দিলে যতটুকু থাকবে ততটুকু। ঠিক একই ব্যাপারে এখানে হয়েছে।
যেহেতু আমাদের ল্যাগ্রাঞ্জের সমীকরণ বের করতে হবে, ল্যাগ্রাঞ্জের সমীকরণ বের করার আগে আমাদের সেই সিস্টেম থেকে ল্যাগ্রাঞ্জিয়ান বের করতে হয়। ল্যাগ্রাঞ্জিয়ান যাকে আমরা প্রকাশ করি এল দ্বারা, এল সমান সমান হয় টি মাইনাস ভি। টি হলো গতিশক্তি, ভি হলো বিভব শক্তি। গতিশক্তি থেকে বিভব শক্তি বাদ দিলে যে রাশিটা পাই তাকেই বলা হয় ল্যাগ্রাঞ্জিয়ান। এরপরে এই ল্যাগ্রাঞ্জিয়ানের সাহায্যে আমরা ল্যাগ্রাঞ্জের সমীকরণ নির্ণয় করি। সেই ল্যাগ্রাঞ্জের সমীকরণ হয় এইরকম, d by dt del L by del x dot minus del L by del x সমান সমান জিরো। আমাদের কি করতে হয়, আমাদের এই সমীকরণ, এটা হলো ল্যাগ্রাঞ্জের সমীকরণ। এই ল্যাগ্রাঞ্জের সমীকরণের জন্য লাগে আমাদের এল বা ল্যাগ্রাঞ্জিয়ান। সেই ল্যাগ্রাঞ্জিয়ানের জন্য আমাদের লাগে গতিশক্তি এবং বিভব শক্তি। তো আমাদের কি করতে হবে, প্রথমে এই গতিশক্তির জন্য সিস্টেমের জন্য, এই সিস্টেমের জন্য গতিশক্তি নির্ণয় করব, এরপর বিভব শক্তি নির্ণয় করব, তারপর ল্যাগ্রাঞ্জিয়ান বের হবে, মাইনাস করলে সেটা এখানে ইনপুট দিলে আমরা এই সিস্টেমের জন্য ল্যাগ্রাঞ্জের সমীকরণ পেয়ে যাব। প্রথমে আমরা নির্ণয় করব এর গতিশক্তি, এই অটউড মেশিনের গতিশক্তি। দেখুন আমাদের এখানে দুইটা ভর বিদ্যমান, M1 এবং M2। আমাদের এটার জন্য আলাদা করে গতিশক্তি বের করতে হবে, এটার জন্য আলাদা করে গতিশক্তি বের করতে হবে, করে আমরা দুটো যোগ করব। যোগ করলেই এই সিস্টেমের জন্য গতিশক্তি পাবো। তাহলে প্রথম যে এইটা আছে M1 ভরের বস্তুটা, এর গতিশক্তি হবে হাফ M1 V1 square. আমরা ধরে নিচ্ছি যে এইটা যে M1 ভরের বস্তু আছে এটা V1 বেগে গতিশীল, প্লাস হাফ M2 V2 ওপর স্কোয়ার। আমরা এটা ধরে নিচ্ছি এর যে গতিবেগ সেটা হলো V2, তার উপর স্কোয়ার করলে এভাবে আমরা এর গতিশক্তি সমীকরণ পাবো। তো আমরা চাইলে তার অবস্থান থেকে, এখানে যে অবস্থান দেওয়া আছে সেখান থেকে আমরা তার গতিবেগ পাইতে পারি, বেগের মান পাইতে পারি। এখানে অবস্থান কি দেওয়া আছে, x, অবস্থান x, একে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পেয়ে যাব বেগ। এই রাশিটাকে অর্থাৎ বেগকে আবার এইভাবে প্রকাশ করা যায়, অবস্থান তার উপরে একটা ডট। ক্লাসিক্যাল মেকানিক্সে আপনি যখন সময় সাপেক্ষে কোনো রাশিকে অন্তরীকরণ করেন, এক্ষেত্রে আমরা x কে অন্তরীকরণ করছি, তো একবার অন্তরীকরণ করছি, এইটা প্রকাশের উপায় হলো এর উপরে একটা ডট দিয়ে প্রকাশ করা, এখানে ডট দিতে হবে। আচ্ছা, তো এটা আমরা বেগ পেয়ে গেলাম। তো এখানে আমাদের এটার অবস্থান ছিল x, একে অন্তরীকরণ করছি সময় সাপেক্ষে করে এইটা পাইছি। তো এইটা হলো আমাদের বেগ। এইটার বেগ কত? এইটার বেগ যদি আপনার কি হয় এক্স ডট হয়, তাহলে এইটার বেগ কত? একটু লজিক্যালি চিন্তা করেন, এখানে সুতো দিয়ে বাঁধা আছে এল দৈর্ঘ্যের, এইটা যতটুকু বেগে নিচে নামবে এটা ঠিক তত বেগে উপরে উঠবে, তাই না? এটা ঠিক তত বেগে উপরে উঠবে। তো এটার বেগ যদি এক্স ডট হয়, অটোমেটিকলি আপনার এইটার বেগ এক্স ডট হতে হবে। আবার চাইলে এভাবে দেখতে পারেন, আমরা এইটা M2 এর অবস্থান হলো এইটা এল মাইনাস এক্স, তো এইটাকে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করব। সময় সাপেক্ষে অন্তরীকরণ করলে এল এখানে ধ্রুবক, এল এখানে ধ্রুবক, তাহলে আমাদের এইটা হবে, এখানে হবে 0 মাইনাস আমরা এক্স কে অন্তরীকরণ করব, এরকম রাশি পাবো যেটা সমান সমান মাইনাস এক্স ডট। এখানে জাস্ট মাইনাস চিহ্ন থাকার কারণ এখানে দেখেন এইটা যখন এটার বেগ আর এটার বেগ এর দিক ভিন্ন, এটা যখন নিচে নামে এটা উপরের দিক ওঠে, এই কারণে আপনার কি এখানে আপনার মাইনাস চিহ্ন আসে। তবে বেগের মান সমান, উপরে উঠুক নিচে উঠুক বেগের মান সমান। M1 ভরের জন্য আপনার এক্স ডট, M2 ভরের জন্য বেগের মান সেই এক্স ডট। আমরা কি করব, এই V1 এবং V2 এর জায়গায় আমরা এক্স ডট বসাবো। তাহলে সমান সমান হাফ M1 x dot এর উপরে square plus half M2 এখানেও এক্স ডট তার উপরে স্কোয়ার। এইটা সমান সমান আমরা এখানে দেখুন আমরা এক্স ডট কমন নিতে পারি প্লাস হাফ কমন নিতে পারি। হাফ কমন নেব সামনে থেকে এবং পেছনে কমন নেব এক্স ডট, তাহলে মাঝখানে এখানে এটার জন্য থাকবে M1 এবং এটার জন্য থাকবে M2। তো অটউড মেশিনের জন্য এটা হলো আমাদের গতিশক্তির রাশিমালা। নয়, গতিশক্তি নির্ণয়ের ধাপ শেষ, এখন আমাদের বিভব শক্তি নির্ণয় করতে হবে। তবে ছোট্ট করে বিভব শক্তি সম্পর্কে একটু বলতে চাই। আমাদের ধরুন এইটা হলো ভূমি, বা এটাকে আমরা বলতে পারি, এই রেখাটাকে বলতে পারি সাম্য রেখা। সাম্য রেখা মানে এখানে আপনার বিভব শক্তি শূন্য, বাস্তবে হতে পারে বা আমরা ধরে নিতে পারি। একটা বস্তু এম ভরের বস্তুকে আপনি উপরে তুলে দিলেন, এইটা হলো এম ভরের একটা বস্তু, এটা উপরে উঠছে কতটুকু, ধরুন এইচ পরিমাণ উপরে উঠছে। তাহলে এটার যে বিভব শক্তি হবে, বিভব শক্তি সেটা খুবই সহজ, ভি সমান সমান আপনি এম মাধ্যাকর্ষণ ত্বরণ জি এবং এইচ গুণন করে দিবেন, তাহলে আপনি এটার জন্য মানে যে কোনো একটা বস্তুর জন্য তার বিভব শক্তির মান পেয়ে যাবেন। এই একই কনসেপ্ট এখানে ব্যবহার করব, তবে এইটা একটু ভিন্ন, মানে সামান্যই ভিন্ন। এখানে দেখেন আমাদের সাম্য অবস্থা বা সাম্য রেখা যাকে বলতেছি, এইটাকে কল্পনা করে নিচ্ছি যে ডট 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 লাইন এইটা।
এখানে দেখুন কতটুকু দূরত্ব এখানে এক্স। তো কথা অনুযায়ী আমাদের কি হওয়ার কথা, বিভব শক্তি যে হবে, তখন আমরা M1 ভরের জন্য নির্ণয় করব। M1 ভরের জন্য V1 বিভব শক্তি 1 সমান সমান M1 G X1 হওয়ার কথা। তবে এইটা এরকম হবে না, একটু ভিন্ন হবে, কেননা এইটা আপনার নিচের দিকে রয়েছে। আমরা গ্রাফ করি, তাই না? এটা হলো এক্স অক্ষ, আপনি এটাকে এক্স অক্ষ কল্পনা করেন। এক্স অক্ষের নিচে যেগুলো থাকে এগুলো কি হয় আপনার ঋণাত্মক, এই অক্ষের নিচের এই সবটুকুই হলো আপনার ঋণাত্মক। তো এখানে আপনার যে অবস্থান আছে এই এক্স এর মান, এই এক্স এর মান হলো ঋণাত্মক। তো আমরা এটাকে এইভাবে লিখবো মাইনাস এক্স ওয়ান, তো পাবো হলো মাইনাস M1 G X1। এইটাই হবে আপনার এই বস্তুর জন্য তার বিভব শক্তি। একই কথা এটার জন্য প্রযোজ্য। এটার জন্য যদি আপনি নির্ণয় করতে চান তাহলে সেটা হবে ভি ধরুন 2 ধরলাম, M G M two G, M two G এবং এল মাইনাস এক্স, এর সামনে একটা মাইনাস চিহ্ন আসবে, সেকেন্ড ব্র্যাকেট সমান সমান M2G, এই মাইনাসটা সামনে দিয়ে দেব এবং এল মাইনাস এক্স, এরকম হবে। কেন হইল মাইনাস চিহ্ন? এটা হলো এরকম নিচে অবস্থান করার জন্য সাম্য রেখার। তাহলে আমাদের যে এখানে বিভব শক্তি হবে, মোট বিভব শক্তি, সেটা হবে V1 plus V2। আমরা সরাসরি লিখতে পারি যে মাইনাস M1 G X minus এইটা হবে M2 G L minus X, এইটা সমান সমান মাইনাস M1 G X minus, এটা আমরা গুণন করে দিব, তো এল এর সাথে গুণন করলে হবে মাইনাস M2 G L এবং এক্স এর সাথে গুণন করলে হবে M2 G X, এই এক্স দুঃখিত এই মাইনাস এবং এই মাইনাস মিলে প্লাস। এরপর এইটা সমান সমান মাইনাস, আমরা এই রাশি এবং এই রাশি থেকে কমন নেব, মাইনাস এক্স কমন নেব, মাইনাস এক্স এবং জি কমন নেব। তাহলে কি দাঁড়াবে, যদি এখান থেকে আমরা মাইনাস এক্স জি কমন নেই, এই রাশি থেকে বাঁচবে হলো M1, আর এই রাশিতে বাঁচবে মাইনাস M2 অবশিষ্ট থাকবে এবং মাইনাস এই রাশিটা M2 G L। এটাকে একটু যদি গুছিয়ে লিখি এরকম হবে মাইনাস M1 minus M2 গুণন G X minus M2 G L। তো আমাদের অটুট মেশিনের জন্য এটা হলো আমাদের বিভব শক্তির রাশিমালা।
ল্যাগ্রাঞ্জিয়ানের জন্য প্রয়োজনীয় মান গতিশক্তি এবং বিভব শক্তি আমরা পেয়ে গেছি। এখন এই সমীকরণে আমরা কি করব, গতিশক্তি এবং বিভব শক্তির মান বসাবো এবং ল্যাগ্রাঞ্জিয়ান নির্ণয় করব। তো এইভাবে লিখতে হবে ল্যাগ্রাঞ্জিয়ান এল সমান সমান টি মাইনাস ভি, এখানে টি এর মান বসাবো এবং মাইনাস দিয়ে এখানে ভি এর মান। এরপর এখানে কি করা হয়েছে, জাস্ট মাইনাস দিয়ে গুণন করা হয়েছে, A minus A minus plus হয়ে গেছে এবং A minus A minus plus হয়ে গেছে। তাছাড়া বাকিটুকু সিম্পল। এখন আমাদের কাজ হবে ল্যাগ্রাঞ্জের সমীকরণ বের করা। তবে আমরা সেই ধাপে যাওয়ার আগে ছোট ছোট করে এই অংশ এবং এই অংশের মান আলাদা করে নির্ণয় করব। তো এখানে প্রথমে এই অংশের কাজ করব, d by dt del L by del x dot সমান সমান ডি বাই ডিটি। আচ্ছা, প্রথমে এইটুকুর উপর একটু নজর দেওয়া যাক। এইটুকু আমরা এখানে করে দেখাবো না, সরাসরি উত্তর বের করার চেষ্টা করব। দেখুন আমাদের এখানে এক্স ডট কোন কোন ফাংশনে আছে, এইটাতে আছে, এইটাতে নাই, এইটাতেও নাই। এর মানে যখন আপনি এক্স ডটের সাহায্যে আপনি এল কে অন্তরীকরণ করবেন, এটা আপনার ধ্রুবক হয়ে যাবে। তখন আপনি অন্তরীকরণ করলে এটার জন্য পাবেন 0 এবং এটার জন্য পাবেন 0। শুধুমাত্র এইখানে আছে এক্স ডট স্কোয়ার। তাহলে অন্তরীকরণ হবে এরকম যে half m1 plus m2 into একে অন্তরীকরণ করলে পাবেন 2x dot, এরকম সমান সমান d by dt third bracket এই টু এবং এই টু কাটাকাটি থাকবে m1 plus m2 bracket close x dot সমান সমান। এখন এইটা দিয়ে আমরা একে অন্তরীকরণ করব টি এর সাপেক্ষে পুরো রাশি, এইটা হলো ভর, ভর ধ্রুবক, এই কারণে কি করবেন, এটা আপনি বাইরে আনবেন m1 plus m2, এটা বাইরে আসবে, শুধু প্রয়োগ হবে আপনার কার উপরে, এই এক্স ডটের উপরে সময়ে প্রয়োগ হবে, মানে সময়ের অন্তরীকরণ প্রয়োগ করতে পারবে। তো একটু আগে আমরা বলেছিলাম, যখন শুরু করি তখন বলেছিলাম যে সময় সাপেক্ষে অন্তরীকরণ আমরা ডটের সাহায্যে প্রকাশ করি। তো এখানে আমরা অলরেডি একবার অন্তরীকরণ করেছি এক্স ডট, একটা ডট দিয়ে প্রকাশ করতেছি, এখন আরেকবার করা লাগতেছে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এক্স ডাবল ডট, এইভাবে প্রকাশ করব। এখন আমাদের এই অংশের মান বের করতে হবে, তো এটা আমরা সরাসরি এখান থেকে নির্ণয় করব এক্স এর সাপেক্ষে এল কে, অর্থাৎ এটাকে। তো এক্স কোথায় কোথায় আছে এটা দেখেন, একটা হলো এক্স এইখানে আছে, এইখানে নাই এবং এইখানটাতেও নাই। তার মানে আপনি যখন এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করতে যাবেন তখন আপনি এইটাও জিরো পাবেন, এইটাও জিরো পাবেন, শুধু বসবে হলো এটার জন্য। তাহলে এটা সমান সমান ডেল বাই ডেল এক্স, আপনি জাস্ট এইটাকে অন্তরীকরণ করতে পারেন। যদি এইটাকে অন্তরীকরণ করেন তাহলে কি হবে, আপনি দেখেন এখানে যদি আপনি ডেল বাই ডেল এক্স বসায় দেন, আপনার এক্স একটাই আছে, এটা উধা হয়ে যাবে, উধা হয়ে জাস্ট থাকবে এরকম m1 minus m2 g, এটাই অবশিষ্ট থাকবে। এখন যখন ল্যাগ্রাঞ্জিয়ান নির্ণয় করা শেষ হয়ে গেছে তখন আমাদের জাস্ট ল্যাগ্রাঞ্জের সমীকরণ ব্যবহার করার সময় এভাবে লিখতে পারেন ল্যাগ্রাঞ্জের সমীকরণ, এটা হলো d by dt del L by del x dot minus del L by del x সমান সমান জিরো। তো আমরা এই দুটো পদের মান নির্ণয় করেছি, একটা ছিল এইটা, আরেকটা হলো এইটা। তো এখানে আপনি সরাসরি বসিয়ে দেন, সেটা হবে হলো এটার মান m1 plus m2 x double dot minus m1 minus m2 g, এইটার মান এটা সমান সমান শূন্য। এই অংশটাকে ওই পাশে পাঠিয়ে দিব, যদি আমরা জিরোর ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আমাদের রাশিটা দেখতে এরকম হবে। আর এখন কি করব, এই m1 plus m2টাকে ওই পাশে পাঠিয়ে দিব, সেটা তাহলে হবে m1 minus m2 divided by m1 plus m2। এখানে যে গুণন অবস্থায় আছে এটাকে আরেকটু ফ্যান্সি ওয়েতে লেখা যায়, উপরে হবে m1 minus m2 divided by m1 plus m2 এবং যেটাকে গুণন করে এই পাশে লেখা যায়। এবং এখানে যে রাশিটা দেখতে পারতেছেন এটাই হলো আপনার এই রকম একটা অটুট মেশিনের জন্য ল্যাগ্রাঞ্জের সমীকরণ।